الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। বাংলা অনুবাদ। আমি অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। অসীম করুণাময় ও পরম প্রশংসা জগৎসমূহের রব মহান আল্লাহর জন্য, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, যিনি বিচার দিনের সর্বময় সক্ষমতার অধিকারী। আমরা শুধু আপনার দাসত্ব করি এবং আমরা শুধু আপনারই কাছে সাহায্য চাই। আমাদেরকে জীবন পরিচালনার স্থায়ী পথটি প্রদর্শন করুন, সে পথ যে পথে চলা ব্যক্তিদের উপর অতাৎক্ষণিকভাবে আপনি অনুগ্রহ বর্ষণ করেছেন, ও নয় তাদের পথ যে পথে চলা ব্যক্তিদের উপর অতাৎক্ষণিকভাবে আপনার গজব পড়েছে, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। আমিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কোনো কিছুই নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল, যিনি শ্রীমদ্ ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে এই জ্ঞান অর্জন। ওম সর্বে সন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভবন্তু পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখো ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। এই জগতে সবাই সুখী হোক, কেউ যেন কস্মিন কালেও দুঃখ ভোগ না করে। হে প্রভু, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সীমা হালদার।
আমাদের এই বিজয় আজকের এই সভার মাধ্যমে আমরা সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি, শান্তি কামনা করছি। পাশাপাশি ৫২ ভাষা আন্দোলন, ৬২ ছাত্র আন্দোলন, ৬৬ ছয় দফা কর্মসূচি, ৬৯ গণ অভ্যুত্থান, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল তরুণ যুবক, বৃদ্ধ, আবাল বনিতা জীবন দান করেছেন, তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করছি। এবং যারা আহত হয়ে নির্মম কষ্টের মধ্যে জীবন পার করেছেন, বিশেষ করে 2024 এই যে ছাত্র আন্দোলনে যারা এখনো হসপিটালে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদের সকলের আশু সুস্থতা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতি বছর জাতীয় দিবসগুলো সাড়ম্বরপূর্ণভাবে উদযাপিত হয়ে আসছে। আমি এখানে যোগদান করার পরে গত পরশুদিন 14ই ডিসেম্বর আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন করেছি। আজকে মহান বিজয় দিবস। আমার পূর্ব অভিজ্ঞতা থাকলেও প্রাতিষ্ঠানিকভাবে এখানে প্রথম, সে কারণেই আমি একটু বোঝার চেষ্টা করছি যাতে করে 2024-এর আয়োজন থেকে আমরা শিক্ষা নিয়ে 2025 আরো সুন্দরভাবে আমরা শুরু করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো আমার হাতে 8-10 পৃষ্ঠা কাগজ রয়েছে। এই কাগজের মধ্যে অনেক তথ্য সন্নিবেশিত আছে। তোমরা দেখো, তোমাদের উদ্দেশ্যে বলছি, একটা অনুষ্ঠান এখানে আয়োজন চলছে, কিন্তু এই অনুষ্ঠান আয়োজনের পিছনে আজকে থেকে 10 দিন পূর্বে এই কার্যক্রম শুরু হয়েছে। অনেক কাগজ কালি এর পিছনে ব্যয় করতে হয়েছে, এর পিছনে অর্থ ব্যয় হয়েছে, মেধা ব্যয় হয়েছে, সময় ব্যয় হয়েছে। তার সকল কিছুর পরিস্ফুট বাস্তবায়ন আজকের অনুষ্ঠান। কিন্তু যাদের ত্যাগের বিনিময়, যাদের জীবনের বিনিময় আজকে আমরা এখানে বসে একটা সুন্দর অনুষ্ঠান করতে পারছি, তাদেরকে যদি আজকে শ্রদ্ধা স্মরণ না করি, তাহলে জাতি হিসেবে আমরা বড় অকৃতজ্ঞ হয়ে যাব।
আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমি একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতাটির নাম রক্ত রঙের ছবি, লিখেছেন হাসান হাফিজ। রক্ত পিছল পথ পেরিয়ে তোমাকে ছুঁই স্বাধীনতা, তুমি আমার প্রাণের মর্ম, আত্মীয় সুখ বিয়োগ ব্যথা। শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে রক্ত রঙে তোমার ছবি মানস পটে নিপুণ হই গেরিলা অস্ত্র ধরি, মাতৃভূমি স্বাধীন করি। লাল সবুজের এই পতাকা রক্ত দামে ছিনিয়ে আনি। স্বাধীনতার সত্য পথে লাখো শহীদান অমর জানি। ধন্যবাদ সবাইকে।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম রক্ত রঙের ছবি, লিখেছে হাসান হাফিজ। রক্ত পিছল পথ পেরিয়ে তোমাকে ছুঁই স্বাধীনতা, তুমি আমার প্রাণের মর্ম, আত্মীয় সুখ বিয়োগ ব্যথা। শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে রক্ত রঙে তোমার ছবি মানুষ পটে নিপুণ এঁকে। হই গেরিলা অস্ত্র ধরি, মাতৃভূমি স্বাধীন করি। লাল সবুজের এই পতাকা রক্ত দামে ছিনিয়ে আনি। স্বাধীনতার সত্য পথে লাখ শহীদান অমর জানি। ধন্যবাদ।
ব্যথা শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে স্বাধীনতার সত্য পথে লাখ শহীদান অমর জানি।
তোমাকে ছুঁই স্বাধীনতা, তুমি আমার প্রাণের মর্ম, আত্মীয় সুখ বিয়োগ ব্যথা। শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে রক্ত রঙে তোমার ছবি, মানুষ পটে নিপুণ এঁকে। হই গেরিলা অস্ত্র ধরি, মাতৃভূমি স্বাধীন করি। লাল সবুজে এই পতাকা রক্ত দামে ছিনিয়ে আনি। স্বাধীনতা সত্য পথে লাখ শহীদান অমর জানি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
পেরিয়ে তোমাকে ছুঁই স্বাধীনতা, তুমি আমার প্রাণের মর্ম, আত্মীয় সুখ বিয়োগ ব্যথা। শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে রক্ত রঙে তোমার ছবি মানুষ পটে নিপুণ এঁকে। হয়ে গেরিলা অস্ত্র ধরি, মাতৃভূমি স্বাধীন করি। লাল সবুজের এই পতাকা রক্তদামে ছিনিয়ে আনি। স্বাধীনতার সত্য পথে লাখ শহীদান অমর জানি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি উম্মে মারিয়াম লামিয়াকে। এবার স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি সানজিদা আক্তার বর্ষাকে। প্রস্তুত থাকবে মালিহা আদিবা, সপ্তম বিজু। স্টেজে আসবে সানজিদা আক্তার।
বর্ষা। স্টেজে তোমাদের যাদের নাম ঘোষণা করছি, প্রস্তুত থাকতে বলা হচ্ছে।
আমার নাম সাজিদা আক্তার বর্ষা। আমি নবম এ শাখার একজন শিক্ষার্থী। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম রক্ত রঙের ছবি। লিখেছেন হাসান হাফিজ। রক্ত পিছল পথ পেরিয়ে তোমাকে ছুঁই স্বাধীনতা, তুমি আমার প্রাণের মর্ম, আত্মীয় শোক বিয়োগ ব্যথা। শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে রক্ত রঙে তোমার ছবি মানস পটে নিপুণে।